সুপ্রভাত শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয়, সম্মানীয় অতিথি মহাশয় এবং আমার সহকর্মী শিক্ষকবৃন্দ এবং স্নেহের ছাত্রছাত্রীরা, আমি সকলের প্রতি আমার ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে আজকের এই গৌরবময় দিন সম্পর্কে কিছু মূল্যবান কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আজকের দিন বক্তব্য রাখার পূর্বে আমি সকলকে জানাই ভারতবর্ষের স্বাধীনতা দিবসের অসংখ্য শুভেচ্ছা। আজকের দিনটি খুবই আনন্দের দিন, তা হবেই না বা কেন? 1947 সালের 15ই আগস্ট এই দিনটির পর থেকেই তো আমরা ব্রিটিশ শাসনের প্রায় 200 বছরের গ্লানি অতিক্রান্ত করে মুক্ত হয়েছিলাম এবং বিশ্ব মানচিত্রে একটি সার্বভৌম গণতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ দেশরূপে গণ্য হয়েছিলাম। আমরা সকলেই জানি ব্রিটিশ শাসন চলাকালীন ভারতীয়দের ওপর নির্মম অত্যাচার চালানো হয়েছিল, আর সেই অত্যাচার পরাধীনতার বেড়াজাল থেকে দেশকে মুক্ত করতে আত্মবলিদান দিয়েছেন বহু স্বাধীনতা সংগ্রামী। নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, মহাত্মা গান্ধী, রাজগুরু, ক্ষুদিরাম বসু, বাল গঙ্গাধর তিলক, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, আরও অনেক শহীদের আত্মত্যাগের ফসল আমাদের এই স্বাধীনতা দিবস। আজকের এই দিনটিকে স্কুল, কলেজ, ক্লাব, বিভিন্ন প্রতিষ্ঠান খুব উদ্দীপনার সঙ্গে উদযাপন করে এবং এই দিনে বিভিন্ন বক্তার দ্বারা মহান বিপ্লবীদের আত্মত্যাগের কথা, তাদের আদর্শের কথা বক্তব্যের মাধ্যমে তুলে ধরা হয়। আমরা সকলেই শুনি এবং গর্ব অনুভব করি। কিন্তু একটি খুব দুঃখের বিষয় হলো, কতটা আমরা তাদের বলিদানকে মন থেকে অনুভব করি ও আদর্শকে মেনে চলার চেষ্টা করি। যদি আমরা নিজেদেরকে প্রশ্ন করি তাহলে উত্তর পাবো করি না। সেই কারণেই স্বাধীনতা 77 বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও আমরা এখনো ঠিকঠাক স্বাধীন হয়ে উঠতে পারিনি। আমরা এখনো অত্যাচারিত, অবহেলিত, জাতপাত ও ধর্মের বেড়াজালে আবদ্ধ। আমাদের মনে রাখা প্রয়োজন, স্বাধীনতা কোনো নির্দিষ্ট ব্যক্তির হাত ধরে আসেনি। স্বাধীনতা এসেছে সকল বর্ণের, সকল বর্গের মানুষের নিঃস্বার্থ দেশপ্রেম দ্বারা। তাই আমাদের উচিত সমস্ত বর্গের মানুষকে যথাস্থানে সম্মান জানানো এবং দেশকে যাতে আরো উচ্চ স্থানে নিয়ে যেতে পারি সেই মানসিকতাকে জাগরিত করা। বর্তমান সময়ে আমরা দেখতে পাই আমরা শুধু অপরকে দোষারোপ করি, যেমন কোনো ব্যক্তিকে, সমাজকে, রাজনীতিবিদদের। সেই দোষারোপ করেই আলটিমেট লাভ কি?
এই দেশ আমাদেরই দেশ, এই দেশের উন্নতি আমাদেরই হাতে। তাই মনে রাখতে হবে, অপরকে দোষারোপ না করে নিজেদেরকে পরিবর্তিত করে দেশকে পরিবর্তনের পথে নিয়ে যেতে হবে। তাহলে হয়তো আমরা এই সমস্ত মহান দেশপ্রেমিকদের বলিদানকে যথাযথভাবে মর্যাদা প্রদান করতে পারবো। স্বাধীনতা দিবস মানে শুধু পতাকা উত্তোলন আর সোশ্যাল মিডিয়ায় পোস্ট না। স্বাধীনতা মানে আমাদের দেশের প্রতি জাতীয়তাবোধ, দেশপ্রেম হৃদয়ে রন্ধ্রে রন্ধ্রে জাগরিত করা। আমাদের দেশ ভারতবর্ষ 200 বছর ইংরেজদের পরাধীনতার শিকার ছিল এবং এই দেশকে স্বাধীন করার জন্য শুধুমাত্র উচ্চ শ্রেণী বা শিক্ষিত শ্রেণী এগিয়ে আসেনি, আমরা অনেক সমাজের নিচু বর্গের মানুষদেরও দেখতে পাই, তারাও এই স্বাধীনতা পাওয়ার জন্য সমানই চেষ্টা করে গেছে। যেমন আমরা সাঁওতাল বিদ্রোহ থেকে শুরু করে সেই 1957 পর থেকে 1947, 1757 থেকে 1947 এই সময় পর্যন্ত আমরা দেখেছি বহু বিপ্লবীদের কাহিনী, তাদের আত্মত্যাগের কাহিনী, তাদের বলিদানের কাহিনী, এবং এর থেকেই আমরা শিক্ষালাভ পাই যে স্বাধীনতার জন্য বা দেশের ভালো কাজের জন্য কারোর পরামর্শ বা কোনো নির্দিষ্ট নিয়মের প্রয়োজন হয় না। কারুর ভালো অর্থাৎ সমাজের উন্নতি, দেশের উন্নতি করা নিজের অন্তর থেকেই হয়। আমরা আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর কাহিনী শুনেছি, যেখানে দেখা গেছিল তিনি তার দেশকে ইংরেজদের কবল থেকে বাঁচানোর জন্য তিনি বিদেশে গিয়ে তাদেরই দেশে, যারা আমাদের দেশে পরাধীনতা ছিল তাদেরই দেশে গিয়ে পড়াশোনা শিখে তাদেরকে এই দেশ থেকে উচ্ছিত করার পরিকল্পনা গ্রহণ করেছিল। অর্থাৎ স্বাধীনতা পাওয়ার জন্য তিনি সারাটা জীবন দেশের জন্যই দিয়ে গেছে। তো আমরা তাদেরকেই মহান পুরুষ বলি, তাদেরকে মহান আত্মা বলি, তাদের জন্যই আমরা আজ গর্ববোধ করি, যারা নিজেদের ব্যক্তিগত কথা চিন্তা না করে যাতে সমাজের ভালো হবে, যাতে দেশের ভালো, দশের ভালো হবে, তাদের সম্বন্ধে যারা ভাবে তাদেরকে আমরা দেশপ্রেমিক বলবো। আমরা সেই সমস্ত লোকেদেরও আজকের দিনে শ্রদ্ধা জানাবো, যাদের নাম আমরা হয়তো জানতে পারিনি, কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তারাও দেশের প্রতি তাদের মহামূল্যবান জীবনটুকু দিয়ে গেছে। সকলের নাম জানা সম্ভব না, বলা সম্ভব না এবং নথিভুক্ত করাও সম্ভব না। তাই আমরা সকলকে নিয়ে এবং সকলকে সাথে নিয়ে এই স্বাধীনতা দিবসে, তার আগে, তার প্রাককালে, তার পরবর্তীকালে যে সমস্ত মানুষেরা দেশের জন্য আত্মবলিদান দিয়েছিলেন তাদের প্রত্যেককেই আমি বিনম্র শ্রদ্ধা এবং প্রণাম জানাচ্ছি। এবং শেষমেশ বলতে চাই যে Bharat का वीर संतान है हम, ना हिंदू ना मुसलमान है हम, जख्म से भरा सीना है मगर दुश्मन के लिए चट्टान है हम, bharat का वीर संतान है हम। নমস্কার সবাইকে, এখানেই আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
বন্দে মাতরম, বন্দে ভারতম। নমস্কার সবাইকে।